Welcome to BIO GALAXY. আজকে তোমাদের মাধ্যমিকের জীবন বিজ্ঞানের পরীক্ষা শেষ হলো। জীবন বিজ্ঞানের প্রশ্নপত্র খুবই সোজা হয়েছিল, বা আমি যে সাজেশনটি দিয়েছিলাম তোমরা নিশ্চয়ই দেখেছো, সেই জায়গা থেকেই বেশিরভাগ প্রশ্নগুলি, এমনকি অরের প্রশ্নগুলিও কিছুগুলো এসছে। যাই হোক, তোমরা শর্ট প্রশ্নগুলো আজকে একটু মিলিয়ে নাও এবং নিজেরা যাচাই করে নাও নিজেদের শর্টের ক্ষেত্রে অ্যান্সার কতগুলো ঠিক হচ্ছে বা কতগুলো মিস হয়েছে। এর আসল অ্যান্সার কি, যবে বোর্ড খাতা দেখার জন্য প্রশ্নপত্রের অ্যান্সার দেবে, সেখানে হলে দুটো মাত্র কোশ্চেনের সমস্যা একটু রয়েছে, সেই দুটো প্রশ্নের সঠিক উত্তরটি বোর্ড জানিয়ে দেবে, বাকিটা দেখে নাও। একদম প্রথমের প্রশ্ন যদি আসি তাহলে দেখতে পাবো নিচের কোন জোটটি সঠিক নয়, অর্থাৎ একের দাগের আগের সঠিক উত্তরটি হবে গ, অর্থাৎ সুষুম্না শীর্ষক। দুয়ের দাগের প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছ অপটিক ভেগাস এবং ট্রকলিয়ার স্নায়ু কি ধরনের স্নায়ু, সেটা সঠিক উত্তর খ, অর্থাৎ সংজ্ঞাবহ, মিশ্র এবং আজ্ঞাবহ। একের দাগের তিন সঠিক উত্তরটি সবগুলি তোমরা মিলিয়ে নিও এবং চারটি মেলানোর পরে দেখতে পাবে তার সঠিক অ্যান্সার আসবে গতে। এরপরে আসি একের দাগের চার। একের দাগের চারের ক্ষেত্রে তোমরা দেখলে দেখতে পাবে কোন ঘটনাটি প্রাণীকোষের মাইটোসিসের টেলোফেজ দশাতে দেখা যায়, সেটি সঠিক অ্যান্সার গ, অর্থাৎ পুনরাবির্ভাব দেখা যাবে। একের দাগের পাঁচ স্বপরাগযোগের নিচের কোন বক্তব্যটি সঠিক, সঠিক উত্তর ক, অর্থাৎ কোনো বাহকের প্রয়োজন হয় না। একের দাগের ছয় টেলোমিয়ার সম্পর্কে কতগুলি সঠিক উত্তর রয়েছে, গয়েরটা অর্থাৎ তিনটি সঠিক উত্তর রয়েছে। বেমতন্তু যুক্ত হয় এটি ভুল রয়েছে, তাহলে তিনটি সঠিক রয়েছে। একের দাগের সাথে আসি, একের দাগের সাথে কোনটি প্রকট গুণ, ঘ, অর্থাৎ পরিপক্ক বীজপত্রের বর্ণ সবুজ। এছাড়া একের দাগের আটে আসি, একটি জিনোটাইপ দিয়েছে সাদা অমসৃণের ক্ষেত্রে জিনোটাইপ রয়েছে small BB capital R small R, অপর সম্ভাব্য জিনোটাইপটি হবে ঘয়ের দাগের অ্যান্সার, অর্থাৎ বিবি স্মল এবং আর আর ক্যাপিটাল। একের দাগের নয়ের কোনটি সঠিক উত্তর, সেটি গয়ের অ্যান্সারটি সঠিক, অর্থাৎ হিমোফিলিয়া একটি এক্স ক্রোমোজোমের প্রচ্ছন্ন জিন গঠিত রোগ। এরপরে আসি একের দাগের দশ। একের দাগের দশের ক্ষেত্রে তোমরা দেখলে দেখবে প্রশ্নটি দিয়েছে কতগুলি ডারউইনের প্রতিপাদ্য বিষয়, এই মাঝখানের দুটো বাদ দিলে অর্থাৎ ব্যবহার অব্যবহারের সূত্র এবং অর্জিত গুণের বংশানুসরণ, এটি বাদ দিলে যোগ্যতমের উদ্বর্তন এবং বাকিগুলো সবগুলোই এর ভেতরে আসছে, অর্থাৎ একের দাগের দশের সঠিক অ্যান্সার ক, অর্থাৎ চারটি রয়েছে। একের দাগের 11 মিলারুরের মূল উপাদান তৈরি কোন মূল উপাদান তৈরি করেছিল, এটি অ্যামাইনো অ্যাসিড। একের দাগের 12 সঠিক উত্তর হবে ঘ, কারণ আধুনিক ঘোড়ার সামনের এবং পিছনের পায়ে কোন কোন পরিবর্তন লক্ষ্য করা গেছিল, সেখানে খুর রয়েছে এবং একটি করে আঙুল ছিল যেটি মডিফাই হয়ে তার নিচের দিকে খুর জন্মেছে। পশ্চিমবঙ্গের এই প্রশ্নটি নিয়ে একটু সমস্যা রয়েছে, সঠিক উত্তর বোর্ড জানাবে, ওই কারণেই তোমাদের বলেছিলাম এটি দেখে শুনে করবে। তবে যতদূর সঠিক অ্যান্সার একের দাগের 13 গয়ের অ্যান্সারটি হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে, অর্থাৎ জলদাপাড়া জাতীয় উদ্যান, বেথুয়াডহরি অভয়ারণ্য আর সুন্দরবন বায়োস্ফিয়ার রিজার্ভ, এটি হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। বাকি বোর্ডের অ্যান্সার উপর নির্ভর করতে হবে। একের দাগের 14 সঠিক অ্যান্সার খ, অর্থাৎ চোরা শিকার আর অতি ব্যবহারের ফলে কস্তুরী মৃগ আর হচ্ছে সর্পগন্ধা ধ্বংস হয়ে গেছিলো বা বিপন্নাপন্ন হয়ে গেছিলো। একের দাগের 15, মাটি দূষণের সবচেয়ে বড় ফল হলো গিয়ে জীব বিবর্ধন, অর্থাৎ 15 দাগের সঠিক অ্যান্সার ঘ। দুয়ের দাগের প্রথমের দিকে যদি দেখো তাহলে দেখতে পাবে প্রতিবর্ত চাপে ড্যাশ অর্থাৎ পেশি এখানে কারক অঙ্গরূপে রয়েছে। দুয়ের দাগের 2 সেটি দেখতে পাবে ক্রোমাটিন জালিকা এবং ক্রোমোজোম ডিএনএ অণুর কুণ্ডলীকৃত পৃথক পৃথক অবস্থা, মুক্ত এবং যুক্ত কানের লতি, এটিতে মুক্ত কানের লতি প্রকট গুণ। বিজ্ঞানী ওপারিনের মতে যখন জারণ বিজারণের ক্ষমতার বিচারে পৃথিবীর বায়ুমণ্ডল, এই প্রশ্নটি একটু সমস্যা রয়েছে, অর্থাৎ ওপারিনের মতে প্রাণ সৃষ্টির সময় পৃথিবীর বায়ুমণ্ডলের প্রকৃতি কেমন ছিল, সেটি উষ্ণ হতে পারে বা গরম তরল স্যুপের মতোও হতে পারে। এবার বাকি সঠিক অ্যান্সার বোর্ড জানাবে। দুয়ের দাগে 5-এর সঠিক উত্তর এম্পায়ার পেঙ্গুইন হতে পারে, অর্থাৎ বিশ্ব উষ্ণায়নের ফলে দক্ষিণ মেরুতে কোন পক্ষী জাতীয় প্রজাতির বিপন্নতা ঘটেছিল, সেটি পেঙ্গুইন হওয়ার সম্ভাবনা রয়েছে। নাইট্রোসোমোনাস এবং নাইট্রোব্যাক্টর নাইট্রোজেন সংবন্ধনের ধাপে অর্থাৎ নাইট্রোজেনকে ধরে রাখার ক্ষেত্রে সাহায্য করে। বাকি ট্রু ফলসের দিক থেকে যদি দেখো তাহলে প্রথমেরটি ট্রু, দ্বিতীয়টি ফলস, সরি দ্বিতীয়টি ট্রু, তৃতীয়টি ফলস, চতুর্থ ফলস এবং পঞ্চম ফলস এবং শেষেরটি ট্রু হবে। এবং যদি কলাম ম্যাচিং দেখো তাহলে দেখতে পাবে প্রথমে 13 দাগ সেটি কুয়োতে আসবে, মিওসিস কয়ে যাবে, জেনেটিক কাউন্সেলিং কয়ে যাবে, লাল গ্রন্থি কয়ে যাবে, নাইট্রাস অক্সাইড গ্রিনহাউস গ্যাস, বিভেদন ক্ষমতা কলার অঙ্গ, অর্থাৎ এই অংশগুলি তোমরা যদি করে থাকো তাহলে ঠিক হবে। এরপরে আসি বিসদৃশ্যর ক্ষেত্রে দেখো দুয়ের দাগের 19-এর বিসদৃশ্য অ্যাসিটাইলকোলিন, কারণ এটা নিউরো ট্রান্সমিটার হিসেবে কাজ করছে, বাকিগুলি হরমোন। নিউরোগ্লিয়া কোষের একটি কাজ, যে কোনো একটি কাজ লিখতে পারো, তার ভেতরে স্নায়ুতন্ত্র গঠনে সাহায্য করে বা যে কোনো একটি। পিউরিন যদি অ্যাডেনিন হয় তাহলে সাইটোসিন, ইউরাসিল বা তোমরা থাইমিনও করতে পারো, তাহলে থাইমিন, সাইটোসিন, ইউরাসিল এটি তোমরা করে নিতে পারো। 21-এর দাগের প্রশ্ন এটি ছিল। 22-এর দাগের প্রশ্নে দেখতে পারো যদি বিবিআরআর জিনোটাইপের কোনো দ্বিসংকর জননে 1:4 হয় তাহলে বিবিআরআর আর বিবিআরআর জিনোটাইপ কেমন হবে, এটাও 2:2 হবে, অর্থাৎ 1:1 অ্যান্সার হবে। মটর ফুলের কোন বৈশিষ্ট্যের জন্য স্বপরাগযোগ এবং ইতর পরাগযোগ ঘটে, সেটি উভলিঙ্গতা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। দুয়ের দাগের 24 এটি একটি খাদ্যকে নিয়ে দুটি ভিন্ন প্রজাতির পাখির ভেতরে সংগ্রাম, এটি অন্তঃপ্রজাতিগত বা ইন্ট্রাস্পেসিফিক স্ট্রাগল, এটি দেখবে। 4টি এটি জল দূষণের ভেতরে অন্তর্গত।
এবং শেষেরটি ইউভি রে হতে পারে অথবা অ্যাফ্লাটক্সিন হতে পারে, বাকিটি বোর্ডের অ্যান্সারের উপর নির্ভর করবে। অতএব প্রশ্নগুলি, এই উত্তরগুলি তোমরা দেখে নিতে পারো। বাকি লং প্রশ্নগুলি আমার সাজেশান থেকে বেশিরভাগগুলি এসছে বলে দেখা যাচ্ছে, তোমরা নিজেরা একটু মিলিয়ে নেবে। আশা করি ভালো হয়েছে পরীক্ষা, চিন্তা করার কিছু নেই। সামনের জন্য প্রস্তুত হও, সামনে আরও বড় সমুদ্র রয়েছে, অর্থাৎ 11-12। কারণ নিজের জীবনের যে মূল ভিত সেটা 11-12ই হয়, কারণ মাধ্যমিক একদম বেস, তারপরের মূল ভিতটি এটার উপর দাঁড়িয়ে আছে। তো তোমরা 11-12-এর জন্য প্রস্তুত হও। ভালো থেকো, পড়াশোনা শুরু করো।